আসসালামু আলাইকুম। রেডিও বাংলার আজকের আয়োজনে থাকছে সুলতান উল হিন্দ খাজা গরীব নওয়াজ সৈয়দ মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইয়ের ১০০টি অমূল্য উপদেশবাণী। তবে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক।
১. সকলের প্রতি ভালোবাসা রাখো, কারো প্রতি ঘৃণা নয়। ২. নদীর মতো উদার হও, যা সবাইকে পানি দেয়। ৩. সূর্যের মতো উষ্ণতা ছড়াও, যা সবাইকে আলো দেয়। ৪. মাটির মতো বিনয়ী হও, যা সবকিছুকে ধারণ করে। ৫. ক্ষুধার্তকে অন্ন দাও, তৃষ্ণার্তকে পানি দাও। ৬. দুস্থ ও অসহায়দের সাহায্য করাই শ্রেষ্ঠ ইবাদত। ৭. মানুষের সেবার চেয়ে বড় কোনো ধর্ম নেই। ৮. যার অন্তর পরিষ্কার, তার সবকিছুই সুন্দর। ৯. বিনয়ী হও, কারণ আল্লাহ বিনয়ীকে ভালোবাসেন। ১০. ক্রোধকে নিয়ন্ত্রণ করো, এটি জ্ঞানকে ধ্বংস করে। ১১. ধৈর্য ধারণ করো, কারণ ধৈর্যের ফল মিষ্টি হয়। ১২. সবসময় সত্য কথা বলো, যদিও তা কঠিন হয়। ১৩. অন্যের দোষ খোঁজার আগে নিজের দিকে তাকাও। ১৪. অহংকার পতনের মূল কারণ। ১৫. ক্ষমা করতে শেখো, এটি একটি মহৎ গুণ। ১৬. আল্লাহর সৃষ্টিকে ভালোবাসলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ১৭. সর্বদা আল্লাহকে স্মরণ করো, তোমার অন্তর শান্তিতে ভরে যাবে। ১৮. প্রকৃত ধনী সে যার অন্তর আল্লাহর প্রেমে পূর্ণ। ১৯. দুনিয়ার মোহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। ২০. মৃত্যুকে স্মরণ করো, এটি তোমাকে পাপ থেকে দূরে রাখবে। ২১. জ্ঞান অর্জন করা প্রত্যেক নরনারীর জন্য ফরজ। ২২. নামাজ হল বেহেশতের চাবি। ২৩. কাউকে ছোট করে দেখো না। ২৪. প্রতিবেশীর খোঁজ খবর নাও এবং তাদের সাহায্য করো। ২৫. তোমার কথায় ও কাজে যেন কেউ কষ্ট না পায়। ২৬. ভালো মানুষের সঙ্গ লাভ করো, কারণ সৎসঙ্গ স্বর্গবাস। ২৭. যে নিজের জন্য যা পছন্দ করে, অন্যের জন্য তাই পছন্দ করো। ২৮. প্রতিদিন নিজের কাজের হিসাব নাও। ২৯. কম কথা বলো, বেশি শোনো এবং বেশি চিন্তা করো। ৩০. সম্পদ জমিয়ে রেখো না, তা আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও। ৩১. আল্লাহর নেয়ামতের জন্য সর্বদা শুকরিয়া আদায় করো। ৩২. আত্মার পরিশুদ্ধিই হল আসল কাজ। ৩৩. এমন কোনো কাজ করো না যার জন্য লজ্জিত হতে হয়।
34। অল্পে তুষ্ট থাকতে শেখো, মনে শান্তি পাবে। 35। বিপদে পড়লে আল্লাহর উপর ভরসা রাখো। 36। হাসি মুখে কথা বলাও একটি সদকা। 37। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট। 38। অন্যের গোপন কথা প্রকাশ করো না। 39। প্রতিশ্রুতি দিলে তা অবশ্যই রক্ষা করো। 40। নিজের ভুল স্বীকার করার মতো সাহস রাখো। 41। আল্লাহ ভয়ে অশ্রু বিসর্জন দেওয়া উত্তম ইবাদত। 42। কোনো জীবকেই কষ্ট দিও না। 43। মেহমানের আপ্যায়ন করা নবীর সুন্নাত। 44। নীরবতা অনেক বিপদ থেকে রক্ষা করে। 45। পরচর্চা ও হিংসা থেকে নিজেকে দূরে রাখো। 46। সব কাজে নিয়তকে বিশুদ্ধ রাখো। 47। জ্ঞান হলো এমন এক আলো যা অন্ধকার দূর করে। 48। যে ব্যক্তি আল্লাহর জন্য নিচু হয়, আল্লাহ তাকে উঁচু করেন। 49। মানুষের মনের দুঃখ দূর করার চেষ্টা করো। 50। সচ্চা মুরিদ সে যে তার মুর্শিদের প্রতিটি কথা মেনে চলে।
51। নিজের প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করাই সবচেয়ে বড় জিহাদ। 52। যে নিজেকে চিনেছে, সে তার রবকে চিনেছে। 53। আল্লাহর ইচ্ছার উপর সন্তুষ্ট থাকাই হল প্রশান্তির চাবিকাঠি। 54। আল্লাহর স্মরণই আত্মার প্রধান খাদ্য। 55। তওবা করতে দেরি করো না, কারণ মৃত্যু কখন আসবে কেউ জানে না। 56। দুনিয়া একটি স্বপ্নের মতো, ঘুম ভাঙলেই এর বাস্তবতা বোঝা যায়। 57। হৃদয় হল আল্লাহর আরশ, একে সর্বদা পবিত্র রাখো। 58। ভালো কাজ গোপনে করো, যেমন তুমি পাপ কাজ গোপনে করো। 59। শাসকের নৈকট্য থেকে দূরে থাকো, কারণ তা বিপদ ডেকে আনে। 60। দোয়া হল মুমিনের সেরা অস্ত্র। 61। প্রতিটি নিঃশ্বাসে আল্লাহকে স্মরণ করো। 62। দরিদ্রের বন্ধুত্ব গ্রহণ করো, এতে আল্লাহর রহমত রয়েছে। 63। যে আল্লাহর জন্য নিবেদিত হয়, সারা জগৎ তার হয়ে যায়। 64। অল্প খাওয়া, অল্প ঘুমানো এবং অল্প কথা বলা আধ্যাত্মিক উন্নতির পথ। 65। প্রকৃত সুফি সেই যে দুনিয়ার কোনো কিছুতেই আসক্ত নয়। 66। অন্যের উপকার করে তা ভুলে যাও। 67। জ্ঞানের চেয়ে প্রজ্ঞা উত্তম, কারণ প্রজ্ঞা অন্তর থেকে আসে। 68। সৎ পথে উপার্জিত রুটিই শ্রেষ্ঠ খাবার।
৬৯। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, তার চোখ জাহান্নামের আগুন দেখবে না। ৭০। আন্তরিকতা ছাড়া কোনো ইবাদতই কবুল হয় না। ৭১। আল্লাহর সৃষ্টিকে ভালোবাসাই হল শ্রেষ্ঠতম ইবাদত। ৭২। যার মধ্যে প্রেম নেই, তার মধ্যে কিছুই নেই। ৭৩। একজন সচ্চা মুর্শিদ বা পথপ্রদর্শক আত্মার চিকিৎসক। ৭৪। কোনো অবস্থাতেই আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ৭৫। জগতের কোনো কিছুই তোমার নয়, তাই হারানোর ভয় করো না। ৭৬। যে ব্যক্তি চুপ থাকে, সে অনেক বিপদ থেকে বেঁচে যায়। ৭৭। কোনো বিষয় জানার আগে প্রশ্ন করতে শেখো। ৭৮। সবচেয়ে বড় কৃপণ সে যে সালাম দিতেও কৃপণতা করে। ৭৯। আল্লাহর পথে ফকিরি গ্রহণ করা বাদশাহীর চেয়েও উত্তম। ৮০। যে ব্যক্তি রাত্রি জেগে ইবাদত করে, তার অন্তর আলোকিত হয়। ৮১। চোখের হেফাজত করো, কারণ এটি মনের আয়না। ৮২। যার অন্তর হিংসা বিদ্বেষে পূর্ণ, সে কখনো শান্তি পায় না। ৮৩। সবসময় বিনয়ের সাথে কথা বলো, এটি তোমার মর্যাদা বাড়াবে। ৮৪। আল্লাহকে ভয় করো, তিনি একমাত্র ভয় পাওয়ার যোগ্য। ৮৫। ভালো কাজের প্রতিদান দেরিতে হলেও অবশ্যই পাওয়া যায়। ৮৬। যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। ৮৭। মানুষের দুর্বলতা সুযোগ নিও না, বরং তাকে সাহায্য করো। ৮৮। সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার হল উত্তম চরিত্র শিক্ষা দেওয়া। ৮৯। সময়কে মূল্য দাও, কারণ গত হওয়া সময় আর ফিরে আসে না। ৯০। বিশ্বাস ভাঙা সবচেয়ে বড় পাপগুলোর একটি। ৯১। নিজেকে এমনভাবে তৈরি করো যেন মানুষ তোমার থেকে উপকৃত হয়। ৯২। অন্যের জন্য তাই কামনা করো যা তুমি নিজের জন্য করো। ৯৩। আল্লাহর ভয়ে নির্জনে কাঁদা অন্তরকে পরিষ্কার করে। ৯৪। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গভীরভাবে চিন্তা করো। ৯৫। সত্যের পথ কঠিন হলেও পরিণামে প্রশান্তিদায়ক। ৯৬। যে ব্যক্তি শুকর আদায় করে, আল্লাহ তার নিয়ামত আরও বাড়িয়ে দেন। ৯৭। মনের শান্তি বাজারের কোনো দোকানে পাওয়া যায় না, এটি আল্লাহর স্মরণে পাওয়া যায়। ৯৮। যে ব্যক্তি মানুষের কাছে হাত পাতে, তার সম্মান কমে যায়। ৯৯। মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকো। ১০০। আমার শিক্ষা হল আল্লাহর প্রতি ভালোবাসা এবং তার সৃষ্টির প্রতি দয়া।
আমরা সুলতানুল হিন্দ খাজা গরীব নওয়াজ সৈয়দ মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইয়ের ১০০টি অমূল্য বাণী পরিবেশনের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এই উপদেশগুলো শুধু শব্দগুচ্ছ নয়, বরং এগুলো হল আধ্যাত্মিক জীবনের পথ প্রদর্শক।
খাজা বাবার প্রতিটি বাণী আমাদের আত্মশুদ্ধি, মানবপ্রেম এবং স্রষ্টার নৈকট্য লাভের পথে আলোকবর্তিকা হিসাবে কাজ করে। আমরা আশা করি এই বাণীগুলো আপনাদের অন্তরে গভীরভাবে স্পর্শ করেছে এবং আপনাদের দৈনন্দিন জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে অনুপ্রাণিত করবে। আসুন, আমরা এই মহান অলির দেখানো পথে চলে নিজেদের জীবনকে সুন্দর ও অর্থবহ করে তুলি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। খাজা গরীব নওয়াজ রহমতুল্লাহ আলাইয়ের এই ভালোবাসার বার্তা ছড়িয়ে দেওয়াও একটি সাদকায়ে জারিয়া। কোন উপদেশটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে, তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে এমন মূল্যবান আধ্যাত্মিক আলোচনা আপনি মিস না করেন। মহান আল্লাহ আমাদের সবাইকে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন। আপনাদের সকলের ওপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ হাফেজ।